যন্ত্রণা।
আপনি এখানে দুইবার দৃষ্টি করবেন না?
শেষ তো, আমি এক করি কেন?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন।
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না, বসেন বসেন।
এটাকে বলবেন। আপনারা করিয়েন না।
এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, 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 এক মিনিট, এক মিনিট কথা বসেন, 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 বসেন।
করছি না।
শেষ বেলায় করছেন আপনি, করছেন। আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার সমস্যা করছেন। বসেন, বসেন ভাই, বসেন।
আপনি শোনেন না, আপনি শোনেন। ভাইজান।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে একজন আলেমকে কিভাবে সরাসরি সবার সামনে কিভাবে অপমান করলো। আপনি মিলাদ কিয়াম মানেন না ঠিক আছে, কিন্তু এইভাবে আপনি জানেন যে এই আলেম রায়হান জালালী সাহেব মিলাদ কিয়াম মানে, মিলাদ কিয়ামের পক্ষে, সে একজন সুন্নি আকীদার, জেনে শুনে বুঝে আপনি তাকে কেন মাহফিলে দাওয়াত করেছেন বলেন? আপনারা কেন তাকে মাহফিলে দাওয়াত করেছেন? আপনি জানেন যে রায়হান জালালী সাহেব সুন্নি আকীদাপন্থী। যখন রায়হান জালালী সাহেব মাহফিল শেষ করে আপনার কিয়াম করতে যাচ্ছে, সেই অবস্থায় একজন ওই মুরব্বী এসে, সাদা পাঞ্জাবিওয়ালা মুরব্বী এসে রায়হান জালালীর মুখের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে বললেন যে এটা জায়েজ না, এটা আমরা করি না, এটা করা যাবে না, এটা হলো বিদাত। হ্যাঁ ঠিক আছে, এটা কি বলা সবার সামনে সরাসরি একজন আলেমকে এইভাবে বলা দেখিয়ে নিয়ে সামনে, এটা কি উচিত হয়েছে? আপনারাই বলবেন, ঠিক আছে? এই রায়হান জালালী সাহেব বুঝতে পারেন নাই যে এটা আসলে বাতিলপন্থীদের মাহফিল, এরা মিলাদ কিয়াম মানে না। যেই মাত্র এই সাদা পাঞ্জাবিওয়ালা মুরব্বিটি বলছে যে মিলাদ কিয়াম আমরা মানি না, মিলাদ কিয়াম আমরা করি না, রায়হান জালালী সাহেব যথেষ্টভাবে বোঝাতে চাইছেন যে এটা জায়েজ, কিন্তু উনি সেই মুরব্বি পাত্তা দেয়নি, রায়হান জালালীর কোনো কথা শুনেননি সেই মুরব্বি। আপনাদের যদি মনে হয় যে মিলাদ কিয়াম জায়েজ না, আপনারা সুন্নিদের সাথে বসুন, বড় বড় সুন্নি আলেমদের সাথে বসেন। ও আরেকটা কথা, আপনাদের বসবার জন্য তো অনেকবার সুন্নিরা বাসে ডাকছে, কিন্তু আপনারা তো আসেন নাই, কিভাবে আসবেন? তখন আসলে তো আপনাদের আর কিছু তো আমি বললাম না, ঠিক আছে? সুন্নিয়তের বড় বড় আলেম আছে যে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, শহীদুল্লাহ বাহাদুর সাহেব, আলাউদ্দিন জিহাদি সাহেব, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, তাদের সামনে সৎ সাহসে মিলাদ কিয়াম নিয়ে বসুন যে এটা জায়েজ না, আর তারা জায়েজ প্রমাণ করবে। সরাসরি লাইভ স্ট্রিম হবে যে লোক কোন দল, কারা আসলে ইসলামের সঠিক সৈনিক, ঠিক আছে? লাইভ স্ট্রিম হবে, সারা বিশ্বের মানুষ দেখবে যে মিলাদ কিয়াম জায়েজ কি জায়েজ না। আপনারা বাসে আসেন, সুন্নিরা অনেকবার তো বাসে ডাকছে, কিন্তু আপনারা তো পালায়ন করেছেন, আপনারা তো আসেন নাই। যদি আপনাদের সাহস থাকে তাহলে সুন্নি আলেমদের সাথে বসেন, ঠিক আছে?
তাই এই হলো আপনার রায়হান জালালী সাহেবকে ডেকে এনে, জানেন যে উনি মিলাদ ক্যাম্প করেন, যেই মিলাদ ক্যাম্প করতে যাচ্ছেন মুখের থেকে মাইক নিয়ে আপনারা, আপনি বা আপনারা, আপনারাই উচিত বলা, আপনারা এইভাবে মাইকটা কেড়ে নিয়ে বললেন এটা জায়েজ না, এটা বিদাত, আমরা করি না। ঠিক আছে করেন না, ঠিক আছে ভালো, করেন না করেন না, বসে থাকেন। কিন্তু রায়হান জালালী সাহেব ইচ্ছুকভাবে, তিনি সৎ ইচ্ছুক, তিনি মিলাদ কিয়াম করছেন, করতে যাচ্ছেন, কিন্তু আপনি তাকে বসায়া দিয়েছেন জোর কণ্ঠে, ঠিক আছে? এটা আসলে করা উচিত হয়নি। তা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ। Shahriwar Expose Facebook পেজটি যারা ফলো করেননি দ্রুত ফলো করে সাথে থাকবেন, আর Shahriwar Expose YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।